মিরাজ, যাকে বাংলাদেশের ভবিষ্যৎ সাকিব মনে মনে করা হয়, সেই গ্রুপিংয়ের শিকার, পরিসংখ্যান তাই বলে। মিরাজ হলো এমন একজন ক্রিকেটার যা আপনি যেখানে খুশি ব্যবহার করতে পারেন, সেখানেও পারফরমেন্স করবে মিরাজ, এটা তিনি বহুবার প্রমাণ করেছেন। তবে সিস্টেমে টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ পড়লেন মিরাজ, সেই সাথে টি টোয়েন্টি বিশ্বকাপের ভাবনাতেও নেই তিনি। কাউকে সিস্টেম থেকে বাদ দেওয়া বা কারো সাথে গ্রুপিং করা হয়েছে কিনা সে সম্পর্কে কথা বলা যাক। মিরাজ শেষ দশ ম্যাচের পরিসংখ্যান, তাহলে এটা পরিষ্কার। যদি দশ ম্যাচের পরিসংখ্যান দেখি এবং যদি পাঁচটি ম্যাচে দেখি, আমরা দেখতে পাবো সে শুরুর লাইন আপে থাকা সত্ত্বেও মিরাজ মাত্র তিনটি ম্যাচে অংশ নিয়েছেন। বোলিং না করায় ব্যাট করার সুযোগ পাননি তিনি। যে দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন সেখানে এক ম্যাচে আট রানে ছিলেন অপরাজিত, আর বোলিং করার সুযোগ পেয়েছেন এক ম্যাচে দুই ওভার, দুই ওভারে তেরো রান দেন তিনি, তার মানে বেশ ইকোনমিক্যাল। আর এক ম্যাচ বল করেন এক ওভার, সেখানে রান দেন নয়টি। টি টোয়েন্টি এক ওভারে নয় রান আহামরি কিছু না। আপনি যদি শেষ দশটি টি টোয়েন্টি ম্যাচের পরিসংখ্যান দেখেন তবে এটি আরও পরিষ্কার। মিরাজ তার শেষ দশ ম্যাচের দুটিই জিতেছেন, যেখানে তিনি ব্যাট বা বল হাতে সুযোগ পেয়েছেন পাঁচটি ম্যাচে। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এর সিরিজ জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই ম্যাচে ম্যান অব the match হন তিনি। আরেকটি ম্যাচে সেরা হয়েছেন, সেটি আবার আরব আমিরাতের বিপক্ষে এশিয়া কাপে। সেখানে ব্যাটে বলে দুই ভাগেরই দারুণভাবে অলরাউন্ডার পারফর্ম দিয়েছেন মিরাজ। আবার যদি আরেকটি বিষয় লক্ষ্য করেন তাহলে গ্রুপিংয়ের বিষয়টা আরও বেশি স্পষ্ট হয়ে যায়, যেটা দেখলে নিউজিল্যান্ডের বিপক্ষে সি টি টোয়েন্টি সিরিজের ভাইস ক্যাপ্টেন করে পাঠানো হলো মিরাজকে, অথচ সেই মিরাজ নিউজিল্যান্ডে গিয়ে একটি ম্যাচেও একাদশের সুযোগ পাননি। এ নিয়ে অধিনায়ক নাজমুল হাসান শান্ত কোনো কথা বলেননি, কারণ একজন অধিনায়ক তো অবশ্যই চাইবে তার দলের ইনফর্ম ক্রিকেটার যেখানে একাদশে খেলুক, তা না হলে আমরা উল্টোটা দেখছি, একে তো সেরা পারফর্ম, তারপরে আবার দলের ভাইস ক্যাপ্টেন, কেন তিনি সুযোগ পাননি? নাজমুল হাসান শান্ত এই জন্যই মেহেদী মিরাজকে নিয়ে কথা বললেননি, কেননা তার কথা যদি আবার বিপরীত হয়ে যায়, কেননা নাজমুল হোসেন শান্ত এটা একটা বেশ একটা বিপদে পড়ার সম্ভাবনা থাকতে পারে।